গেল পনেরো বছরে দেশে হ্যান্ডলুমের সংখ্যা প্রায় সাঁইত্রিশ ভাগ কমেছে। পরিসংখ্যান ব্যুরোর তাঁত শুমারি দুই হাজার আঠারো প্রাথমিক প্রতিবেদন বলছে, বর্তমানে এক লাখ ষোলো হাজার ছয়টি হ্যান্ডলুম রয়েছে দেশে, যেখানে দুই হাজার তিন সালে ছিল এক লাখ তিরাশি হাজার পাঁচশো বারোটি।
দেশের অন্যতম বৃহৎ কুটির শিল্প হ্যান্ডলুম বা হস্তচালিত তাঁত যন্ত্রের ব্যবহার বাড়ায় যা দিনকে দিন কমে আসছে। পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে বর্তমানে এক লাখ ষোলো হাজার ছয়টি হস্তচালিত তাঁত রয়েছে। দু হাজার তিন সালে যার সংখ্যা ছিল এক লাখ তিরাশি হাজার পাঁচশো বারোটি। অর্থাৎ গত পনেরো বছরে দেশে হ্যান্ডলুমের সংখ্যা প্রায় সাঁইত্রিশ ভাগ কমেছে।
দুই হাজার আঠারো সালে একই ধারাবাহিকতা একটা ড্রপ ডাউনওয়ার্ড ট্রেন্ড দেখা যাচ্ছে, অর্থাৎ দুই লক্ষ বারো হাজার থেকে একশো এক লক্ষ তিরিশ হাজার, বর্তমানে এক লক্ষ ষোলো হাজার ছয়টি। সম্ভবত এটা বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে হয়তো আমাদের পাওয়ার লুম বা অন্য অন্য মেশিনারিজের আগমনের ফলে হয়তো তাঁত শিল্পগুলো, এইগুলো আসলে আরও অ্যানালাইসিস দরকার।
একই সাথে কমেছে এই শিল্পে নিয়োজিত শ্রমিকের সংখ্যাও। তাঁতশুমারি দু হাজার আঠারো এর প্রাথমিক প্রতিবেদন বলছে, বর্তমানে তিন লাখ এক হাজার সাতশো সাতান্ন জন শ্রমিক হস্তচালিত তাঁতশিল্পে জড়িত রয়েছে। দু হাজার তিন সালে যেখানে ছিল প্রায় আট লাখ অষ্টআশি হাজার শ্রমিক।
আমরা মেল ফিমেল এঙ্গেজমেন্ট যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে যে একটা ডাউন ট্রেন্ড, যেহেতু ইউনিট সংখ্যা কমেছে, মেল ফিমেল টোটাল পার্সন এঙ্গেজটাও কমবে, এটা স্বাভাবিক। কিন্তু এই সময়ের একটা বিউটি হচ্ছে, অন্যান্য শুমারিগুলিতে ফিমেল পার্টিসিপেশন বেশি কম ছিল, এই শুমারিতে দেখা যাচ্ছে ফিমেল পার্টিসিপেশনটা আবার একটু বেশি দেখা যাচ্ছে।
একটা জিনিস পরিষ্কার যে বোধহয় তাঁত ধীরে ধীরে সংকুচিত হচ্ছে, এটা বোধহয় আমরা এটা কোনো আবেগের বিষয় নয়, সংকুচিত হবেই। এটা বোধহয় যান্ত্রিক যান্ত্রিকীকরণের ফলে এগুলো হচ্ছে। একটা বাজারের একটা অংশ আছে এখানে, এর কিন্তু অবস্থান সবসময় থাকবে। যেমন আমাদের হিল ট্র্যাক্টস ঐতিহ্যগতভাবে যে ধরনের তারা কাপড় ব্যবহার করে ওখানে ওর স্থান আছে, তো আরও বেশি দিন ওখানে থাকবে। এছাড়া আমাদের মধ্যে যত সচেতনতা বাড়বে, ফ্যাশনের একটা অংশ এদিকে যাবে, কিন্তু তবুও আগের যে প্রধান ভূমিকা ছিল এটা বোধহয় আর থাকবে না।
দেশের মোট তাঁতের তিয়াত্তর ভাগই রাজশাহী ও চট্টগ্রাম বিভাগে অবস্থিত। শুধু চট্টগ্রাম বিভাগেই রয়েছে ছাপ্পান্ন ভাগ তাঁত। Imtiaz Hasan, business report, Maasranga television.